প্রত্যেকটাই ডিপটা ছোট থাকবে, নর্মালটা বড় থাকবে।
টোটালি না? হুম,
অস্থির একটা ফ্রিজ, যে কেউ দেখলে ভিতরে লুকিং দেখলেই পছন্দ হওয়ার মতো একটা ফ্রিজ।
খুবই সুন্দর,
মানে যারা মনে করেন যে শর্টকাটে মনে করেন যে ব্যবহার করতে চান, লং টাইম মনে করেন ইউজ করার মতো একটা সুন্দর একটা ফ্রিজ। এটা দুইশো চৌচল্লিশ লিটার, নেট ভলিউম দুইশো বিশ লিটার, খুব সুন্দর একটা ফ্রিজ। যে হ্যাঁ, এটা হলো মিডিয়াম সাইজ, মানে যারা চারজনের অথবা ছয়জনের ফ্যামিলি আছে তারা অনায়াসে এই ফ্রিজটা ইউজ করতে পারবেন।
মিডিয়াম সাইজের না? ওকে,
খুব সুন্দর একটা ফ্রিজ।
সুন্দর এবং হচ্ছে একদম ইউনিক একটা কালার দেখেন, অনেক সুন্দর কিন্তু। এর আগে আমি এটা কখনো দেখিনি।
হুম, এটা খুব সুন্দর একটা কালার।
খুব সুন্দর এবং হচ্ছে ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর ডোরের। আসসালামু আলাইকুম জসিম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। স্বাধীন বাংলাদেশে আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো রেখেছেন।
আল্লাহ, স্বাধীন বাংলাদেশ বলে ফেলছেন, তাইলে তো আজকে সব ফ্রিজ স্বাধীনভাবে সব সবাই লয়ে যাবো গা।
স্বাধীন অফার চলবে, সমস্যা নাই। স্বাধীনতা দিবসের প্রথম অফার আপনারা দিয়ে শুরু করলাম।
আচ্ছা, তো অনেকদিন পরে যেহেতু আপনার কাছে আসলাম, আবার হচ্ছে বিজয়ের পর যেহেতু আসছি, তো আজকে এমন একটা অফার দিবেন আমার অডিয়েন্সের জন্য, কারণ যারা এতদিন অপেক্ষা করছে যে ফ্রিজ কিনবো, দেখা গেছে মাসের কিন্তু এখন শুরু ভাই, অনেকেই বেতন বোনাস পাইছে, রেডি হয়ে রয়েছে, আপনি অফার দেবেন আর ফ্রিজটা কিনবো। আর আরেকটা বিষয় ভাই, ওই যে আপনি যে পাঁচশো টাকা ডেলিভারি দেন কোন কোন জায়গাটা কি আছে না?
আচ্ছা, এটা অবশ্যই আছে, এটা আপনার শুধু আপনার চ্যানেলের জন্য এই অফারটা থাকবে।
আচ্ছা
ঢাকা সিটির ভিতরে চারটা থানায় পাঁচশো টাকা ডেলিভারি চার্জ বাসার নিচ পর্যন্ত পাবেন। আর চারটা থানার ভিতরে হলো তেজগাঁ থানা, শিল্পাঞ্চল থানা, রমনা থানা আর হলো হাতিরঝিল থানা।
আচ্ছা,
এই চারটা থানায় বাসার নিচ পর্যন্ত পাঁচশো টাকা ডেলিভারি চার্জ পাবেন।
আর বাকিগুলো আলোচনা সাপেক্ষে
আর বাকিগুলা ওটা আলোচনা সাপেক্ষে আপনার হলো বাড়া ইয়ে হবে। আর প্রত্যেকটারই বাসার নিচ পর্যন্ত পাঁচশো টাকা দিয়ে পাবেন। উপরে উঠাইলে প্রতি তালা একশো টাকা করে দেওয়া লাগবে।
মাত্র একশো টাকা।
হুম, দোতলা উঠাইলে আপনার হলো একশো টাকা দিতে হবে, তিনতলা উঠাইলে দুইশো টাকা দিতে হবে, এরকম করে একশো টাকা করে বাড়বে।
আচ্ছা আচ্ছা, যাক, হ্যাঁ ঠিক আছে। তো ভাই আজকে কি রকম কালেকশন আছে, আর এগুলা দেখানোর আগে মানে আপনার এখানে আসার অ্যাড্রেসটা বলে দেন।
আচ্ছা, আমার এখানে আসার অ্যাড্রেস হলো তেজগাঁ সাত রাস্তা, আকিজ সিএনজি পাম্পের ঠিক পিছনে আমার শোরুমটা।
আচ্ছা,
ভূমি ভবনটা আছে, ভূমি ভবনের ঠিক পিছনে সাত রাস্তা আকিজ সিএনজি পাম্প। ঢাকা সিটিতে তেজগাঁ এলাকা এমন একটা এলাকা, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, মোটামুটি সবাই চিনে। আর সবচেয়ে বড় কথা হলো আপনার হাতিরঝিল চিনে না এরকম লোক খুব কম আছে।
হুম হুম হুম
আমাদের এখানে হাতিরঝিল চিনে না, হাতিরঝিলে ঢোকার ঠিক রাজউক ভবন থেকে দুই মিনিট সময় লাগে আমার শোরুমে।
আচ্ছা ভাই, ডিসকাউন্ট কি আগের মতো আছে?
আচ্ছা, ডিসকাউন্টটা হলো এখন তার ঈদ নাই, ঈদ মানে ঈদের সিজন যে ডিসকাউন্ট আমরা পাইছিলাম আমরা মনে করেন সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ,
এখনও ডিসকাউন্ট আছে কিন্তু সেই পরিমাণ নেই, কিছুটা একটু কমছে।
আচ্ছা,
আমরা এখন দেখা যায় ডিজিটাল ডিসপ্লেগুলো আঠারো পার্সেন্ট দিচ্ছি, আর ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা বিশ পার্সেন্টে দিতেছি। আর হ্যাঁ, বিশ পার্সেন্ট আপনি পাইতেছেন ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা।
বিশ পার্সেন্ট দিচ্ছেন।
আর ডিজিটাল ডিসপ্লে যেটা হলো আপনার আঠারো পার্সেন্টে পাচ্ছেন, আর ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা যেটা এটা হলো আপনার বিশ পার্সেন্টে পাইতেছেন। আর আপনার হলো শুধু আপনার চ্যানেল দেখে যারা আসবে আপনার আট নয় দশ এই তিনটা মাল আপনি একুশ পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন। যান,
আচ্ছা, আট নয় দশ বলতে ভাই কোনটা?
মানে আট সেফটি, নয় সেফটি, দশ সেফটি, এই তিনটা মাল আপনার হলো একুশ একুশ পার্সেন্টে পাচ্ছেন।
আচ্ছা, একুশ পার্সেন্টে দিচ্ছেন। যাক, তাহলে তো মনে হয় এই তিনটা মালই বেশি বিক্রি হয়ে যাবো ভাই।
হ্যাঁ, যাক ইনশাল্লাহ যদি আট নয় দশ যেটা বলা হয় one D six, one D One B six, one D four আর ওয়ান এফ থ্রি, এই তিনটা মাল আপনি একুশ পার্সেন্টে পাচ্ছেন।
আচ্ছা, তো যারা এখনো পর্যন্ত ফ্রিজ কিনবেন ভাবছেন অবশ্যই খান ইলেকট্রনিক্সের জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই
ভাই কিন্তু সবসময় আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে।
ইনশাল্লাহ।
তো ভাই চলুন শুরু করি।
আচ্ছা, আমাদের যেটা দিয়ে ফাইভ এফ থ্রি দিয়ে শুরু করি, এটা হলো বড় ফ্রিজ দিয়ে শুরু করি।
ও বড় ফ্রিজ
এটা হলো থ্রি এফ ফাইভ,
দেখেন, ফ্রিজ কিন্তু মানে অনেক সুন্দর, অনেক সুন্দর।
একুশ সেফটি একটা ফ্রিজ। হ্যাঁ, এটা ডিডি মাল আছে, ডিডি ছাড়াও আছে। যদি কারো ডিডি ছাড়া লাগে সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন, সমস্যা নেই। এটা তিনশো আশি লিটার নেট বলে, হ্যাঁ তিনশো আশি লিটার নেট ভলিউম তিনশো পঁয়ষট্টি litre, digital display, touch system.
এটা কত লিটার? তিনশো আশি লিটার।
এটা আপনার আঠারো পার্সেন্ট ডিসকাউন্টে এই ফ্রিজটা আপনারা নিতে পারতেছেন। আমাদের ডিজিটাল ডিসপ্লে ছাড়া যেটা, এটা হলো আপনি বিশ পার্সেন্টে পাইতেছেন, আর ডিজিটাল ডিসপ্লে যেটা, এটা হলো আঠারো পার্সেন্টে পাইতেছেন।
ওকে,
আচ্ছা, এটা ছাপ্পান্ন হাজার দুশো নব্বই টাকা এই মালটার দাম, ছাপ্পান্ন হাজার দুইশো নব্বই টাকা।
ছাপ্পান্ন হাজার দুইশো নব্বই টাকা।
নয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট পাইতেছেন এই ফ্রিজটা। নয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে ছেচল্লিশ হাজার সাতশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারতেছেন।
আচ্ছা, ছেচল্লিশ হাজার সাতশো টাকা মাত্র।
সাতশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারতেছেন।
আচ্ছা, এরপর ভাই?
আচ্ছা, আরেকটা আছে হলো আপনার নন ফ্রস্টের ফ্রিজ। নন ফ্রস্টের এটা হলো মিডিয়াম সাইজ বলা হয়, এটা হলো থ্রি এইট সিক্স, এটা হলো নেট ভলিউম হলো তিনশো, হলো থ্রি এইট সিক্স তিনশো ছিয়াশি লিটার, নেট ভলিউম হলো দুইশো আঠাইশ, নেট ভলিউম হলো তিনশো আঠাইশ।
আচ্ছা, নেট তিনশো আঠাশ লিটার। ওকে ওকে, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা হলো ডিপটা একটু মোটামুটি ছোট আছে, নর্মালটা অনেক বড়। আর নন ফ্রস্টের প্রত্যেকটাই ডিপটা ছোট থাকবে, নর্মালটা বড় থাকবে।
এটা নন ফ্রস্ট টোটালি না? হুম,
অস্থির একটা ফ্রিজ, যে কেউ দেখলে ভিতরে লুকিং দেখলেই পছন্দ হওয়ার মতো একটা ফ্রিজ।
খুবই সুন্দর।
মানে যারা মনে করেন যে শর্টকাটে মনে করেন যে ব্যবহার করতে চান, লং টাইম মনে করেন ইউজ করার মতো একটা সুন্দর একটা ফ্রিজ। এগুলো দেখছেন, অস্থির একটা ফ্রিজ, অনেক সুন্দর একটা ফ্রিজ।
হুম, অনেক সুন্দর করছে। আর নন ফ্রস্টের ফ্রিজ গুলো তো ভাই মনে হয় যে বাহিরের দেশের ফ্রিজ, তাই না?
মানে নন ফ্রস্টে, হ্যাঁ নন ফ্রস্টে যারা ব্যবহার করে তাহলে মনে করেন যে নন ফ্রস্ট ছাড়া অন্য ফ্রিজ চায় না।
আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন?
আচ্ছা, এটার প্রাইসটা হলো, এটা হলো ডিজিটাল ডিসপ্লে, এটাও ডিজিটাল ডিসপ্লে, হুম এটাও ডিজিটাল ডিসপ্লে।
ডিজিটাল ডিসপ্লে, রাইট। এই যে এখানে কিন্তু সবকিছু আছে ভাই।
এটা খুব সুন্দর একটা ফ্রিজ,
এখানে যেমন টাচ করে সবকিছু কন্ট্রোল করা যায়, এখানেও কি টাচ করতে পারবে না?
এখানেও টাচ করে সবকিছু কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটাতে আরো এক্সট্রা একটা ফ্যাসিলিটি দেওয়া আছে, সুপার কুলিং দেওয়া আছে, ফার্স্ট এরিয়া দেওয়া আছে আপনার।
যেমন আচ্ছা সুপার ফ্রিজার, আচ্ছা ওকে, হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, এখানে যে পাওয়ার সেভ অপশনটা দেওয়া আছে, মানে কি বিদ্যুৎ বিল কম হবে?
এটাও ইনভার্টার, হ্যাঁ মানে বিদ্যুৎ সাশ্রয় প্লাস হলো পাওয়ার সেভ। মানে আপনার প্রত্যেকটার ভিতরেই মনে করেন যে ইনভার্টার যেগুলো অবশ্যই বিদ্যুৎ সেভ, তারপরে এটা এক্সট্রা সেভিং দেওয়া আছে, এটা অটো কুলিং করে।
হুম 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 আচ্ছা ওকে, এটা প্রাইস কত রাখতেছেন এখন?
আচ্ছা, এটা হলো তেষট্টি হাজার নশো নব্বই টাকা, মানে চৌষট্টি হাজার টাকা। এখান থেকে আপনার ডিসকাউন্ট পাইতেছেন হলো এগারো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট পাইতেছেন এই ফ্রিজটায়।
ওকে,
এগারো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ বান্ন হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
এগারো হাজার পাঁচশো টাকা।
অনলি বাহান্ন হাজার টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা ওকে
আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন, মানে আমার ফ্রিজগুলো সব এলোমেলো করা আছে, ছোটো বড়। আপনি পুরো ভিডিওটা দেখলে হয়তো বা সবচেয়ে বেশি সুবিধা হবে। এই কালারটা দেখছেন, অস্থির একটা কালার, মনে করেন যে হ্যাঁ মানে এটা হলো থ্রি ডি ফুল, থ্রি ডি ফুল, এটা হলো টু ডি ফোর, সাড়ে তেরো সিফটি এটা বলা হয়।
ভাই, ফুটন্ত একটা ফুল মনে হইতেছে, মানে দুইটা ফুল, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা খুব সুন্দর একটা ফ্রিজ, মানে লম্বার মানে ইয়াতে এটা দুইশো চৌচল্লিশ লিটার, নেট ভলিউম দুইশো বিশ লিটার, খুব সুন্দর একটা ফ্রিজ। যে হ্যাঁ, এটা হলো মিডিয়াম সাইজ, মানে যারা চারজনের অথবা ছয়জনের ফ্যামিলি আছে তারা অনায়াসে এই ফ্রিজটা ইউজ করতে পারবেন।
মিডিয়াম সাইজের না? ওকে,
খুব সুন্দর একটা ফ্রিজ।
ওকে,
এটা হলো টু ডি ফোর, এটা হলো উনচল্লিশ হাজার আটশো নব্বই টাকা কোম্পানির প্রাইস, উনচল্লিশ হাজার আটশো নব্বই টাকা কোম্পানির প্রাইস। এখান থেকে আপনার ডিসকাউন্ট পাচ্ছেন উনচল্লিশ হাজার আটশো নব্বই টাকা, সাত হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটা।
আচ্ছা,
এটা হলো ফর্টি সিক্সটি বলা হয়, যারা মনে করেন যে চারজন থেকে ছজন ফ্যামিলি আছে তারা এই ফ্রিজটা ইউজ করতে পারবেন। খুব সুন্দর একটা ফ্রিজ। এটা দুশো চৌচল্লিশ লিটার, নেট ভলিউম হলো দুশো বিশ লিটার।
ওকে, আচ্ছা
এটা আপনার প্রাইসটা হলো উনচল্লিশ হাজার দুশো নব্বই টাকা, সাত হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট পাইতেছেন এই ফ্রিজটায়। এই ফ্রিজটা সাত হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট পাইতেছেন। একত্রিশ হাজার আটশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে, সরি এটা বত্রিশ হাজার তিনশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, বত্রিশ হাজার তিনশো টাকা।
হ্যাঁ, সাত হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট পাইতেছেন এই ফ্রিজটা, বত্রিশ হাজার তিনশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে পারচেস করতে পারবেন।
আচ্ছা, এরপর ভাই?
আচ্ছা, এরপরে এদিকে আছে একটু বড় ফ্রিজগুলোই দেখাই।
ওকে, হুম,
এরপরে যেটা দেখতেছেন হলো three D eight.
Three D eight,
হ্যাঁ, এই কালার আমার কাছে অনেকগুলো ফ্রিজ ছিল, এখনও আছে, যদি কারো লাগে সেক্ষেত্রে নিতে পারবেন। থ্রি ডি এইট কারণ অনেক সুন্দর একটা ফ্রিজ।
কালারটা খুবই সুন্দর,
এটা হলো তিনশো আটচল্লিশ লিটার, নেট ভলিউম হলো আপনার তিনশো তেত্রিশ লিটার। এটা উনিশ সেফটি ফ্রিজ বলা হয়, থ্রি ডি এইট মডেল। এটা হলো ফর্টি সিক্সটি। ডিমের পরিমাণটা আপনার মোটামুটি পর্যাপ্ত পরিমাণ খুব বড়।
ফর্টি সিক্সটি। ওকে,
এটা খুব সুন্দর একটা ফ্রিজ, ডিমের পরিমাণটা খুবই বড়।
আচ্ছা,
এটা যারা আটজন অথবা ছয় জনের ফ্যামিলি, হ্যাঁ এটা আটজন অথবা ছয় জনের ভাই, এটা হলো অনেক বড়, অনেক বড়, অনেক বড় বড়।
রাইট, অনেক বড়। এটা ভিতরে অনেক জায়গা আছে না ভাই? তো হাত দেন তো গিয়া দেখি, অনেক বড়, রাইট,
আমার হাতের বেশি অর্ধেকই মনে করেন এটার ভিতরে চলে গেছে।
ভিতরে চলে গেছে, রাইট। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
এটা আটজন অথবা ছয় জনের যারা ফ্যামিলি আছে তারা অনায়াসে এটা ইউজ করতে পারবে।
অনেকেই আর কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা উপরে পকেট নেই, এটা জিডি এক্স এক্স এর মাল, আর জিডি এর আছে, জিডি এক্স এক্স আছে, দুইটা মডেলই আছে।
অনেকে দেখা যায় গ্লাসটা পছন্দ করে না, ঠিক আছে, তো তাদের জন্য কিন্তু এটা বেস্ট।
হ্যাঁ, অনেক অনায়াসে নিতে পারবেন, খুব সুন্দর একটা ফ্রিজ।
হ্যাঁ, এটা এটার প্রাইস কত পড়বে?
এটা উনচল্লিশ হাজার চারশো নব্বই টাকা কোম্পানির প্রাইস, উনচল্লিশ হাজার উনচল্লিশ হাজার চারশো নব্বই টাকা কোম্পানির প্রাইস, নয় হাজার চারশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটা। বরাবর চল্লিশ হাজার টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন।
বাহ, চল্লিশ হাজার।
হ্যাঁ, অনলি চল্লিশ হাজার টাকা হলে উনিশ সেফটি এই ফ্রিজটা আপনারা নিতে পারতেছেন আমাদের কাছ থেকে।
ওকে, এরপরে ভাই?
আচ্ছা, এরপরে যেটা পাইতেছেন সেটা হলো এটা থ্রি ডি এইট, এটা ডিজিটাল ডিসপ্লে, এটা হলো তিনশো আটচল্লিশ লিটার, নেট ভলিউম হলো তিনশো তেত্রিশ লিটার।
আচ্ছা,
এটাও খুব সুন্দর একটা ফ্রিজ। এটা হলো ডিজিটাল ডিসপ্লে সহকারে, আর এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা সেম মালই, কিন্তু এটার ভিতরে লুকিংটা আরো অনেক সুন্দর।
হুম হুম
প্লাস হলো এটা ইনভার্টার, ওটা ইনভার্টার ছাড়া।
হ্যাঁ,
ওটার ভিতরে পকেট ছিল না, এটার ভিতরে পকেট আছে।
আচ্ছা,
খুব সুন্দর একটা ফ্রিজ।
দেখেন এখানে কিন্তু খুব সুন্দর এবং টেম্পার গ্লাস।
হ্যাঁ, টেম্পার গ্লাস দেওয়া আছে এটার ভিতরে, খুব লুকিংটা খুব সুন্দর।
ওকে, খুবই সুন্দর,
এটা যে কেউ মনে করেন যে ছয়জন অথবা আটজনের যারা ফ্যামিলি আছে, আটজনের লোকগুলো অনায়াসে এটা ইউজ করতে পারবেন। খুব বড় একটা ফ্রিজ।
অনেক বড় ফ্রিজ।
হ্যাঁ, না এক্সট্রা ডিপের প্রয়োজন নেই, যাদের বাসায় মনে করেন এক্সট্রা ডিপ নাই তারা এই ফ্রিজটা নিতে পারবেন, এক্সট্রা ডিপের কোনো প্রয়োজন নেই, পর্যাপ্ত পরিমাণ ডিপ দেওয়া আছে এই ফ্রিজটা।
দেখেন তিনশো তেত্রিশ লিটার পর্যন্ত আপনি রাখতে পারবেন। হ্যাঁ ভাই, কুরবানির সময় কি লাগবে না ফ্রিজ? মানে একটা লাগবে না?
না না, কোরবানির সময় আশা করি এটার যে ডিপ আছে এক্সট্রা ডিপের প্রয়োজন নেই।
হ্যাঁ,
যারা মোটামুটি যারা কোরবানি দেয় মানে শরীকে, তাদের এক্সট্রা ডিপের প্রয়োজন হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কত পড়বে?
আচ্ছা, এটার প্রাইসটা হলো তিপ্পান্ন হাজার আটশো নব্বই টাকা, তিপ্পান্ন হাজার আটশো নব্বই টাকা, নয় হাজার দুইশো টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা।
আচ্ছা,
আপনার চৌচল্লিশ হাজার সাতশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
চৌচল্লিশ হাজার সাতশো টাকা।
অনলি চৌচল্লিশ হাজার সাতশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, এরপরে?
আচ্ছা, এরপরে যেটা পাইতেছেন সেটা হলো তিনশো একচল্লিশ লিটার, এটা হলো থ্রি বি জিরো, তিনশো একচল্লিশ লিটার, নেট ভলিউম হলো তিনশো বিশ লিটার।
আচ্ছা
এটা হলো ডিজিটাল ডিসপ্লে সহ আছে, ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা আছে। কেউ যদি লাগে সেক্ষেত্রে যোগাযোগ করতে পারবেন, দুটোই মালই আছে।
ভাই, এইটার যে কালারটা দেখতেছি, এই কালার সহ আরো কালার আছে আপনার কাছে?
হুম, অ্যাভেলেবেল কালার আছে, সেক্ষেত্রে চাইলে আপনার স্টক, হ্যাঁ প্রত্যেকটাই কালার আছে।
আচ্ছা, প্রত্যেকটা মডেলেরই কি আছে না? আচ্ছা আচ্ছা,
যদি তারপরেও যদি মানে অনেক সময় থাকে, অনেক সময় শেষ হয়ে যায়, এরপরে যদি আপনার লাগে সেক্ষেত্রে আপনি ইনফর্ম করুন। আমরা যদি কারো যদি কালার পছন্দ হয়, অন্য কোনো কালার পছন্দ হয়, সেক্ষেত্রে নক দিলে আপনি সেটা ব্যবস্থা করে দিতে পারবেন, সমস্যা নেই, একটু সময় দেওয়া লাগবে।
নক দিবেন, হ্যাঁ আপনি নক দিবেন, আপনার যে কালারটা প্রয়োজন। আচ্ছা,
এটা হলো থ্রি বি জিরো, তিনশো একচল্লিশ লিটার, নেট ভলিউম হলো তিনশো বিশ লিটার।
তো এটার
এটা আটচল্লিশ হাজার ছশো নব্বই টাকা। এটা ফিফটি ডিপ ফিফটি নর্মাল, এটা ছয়জন অথবা আটজনের যারা ফ্যামিলি আছে তারা অনায়াসে ব্যবহার করতে পারবেন।
ফিফটি ডি ফিফটি নর্মাল,
খুব সুন্দর একটা ফ্রিজ, ডিপ নর্মাল সমান সমান এই ফ্রিজটা। যারা পর্যাপ্ত পরিমাণ ডিপ খুঁজেন তারা অনায়াসে এই ফ্রিজটা নিতে পারবেন, খুব সুন্দর একটা ফ্রিজ।
এটার প্রাইস কত রাখবেন আপনি?
আচ্ছা, এটা প্রাইস হলো আটচল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা, অনলি আটচল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা এই ফ্রিজটার দাম।
আচ্ছা,
এখান থেকে আপনারা ডিসকাউন্ট পাইতেছেন হলো নয় হাজার দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাইতেছেন এটার থেকে।
নয় হাজার দুশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আপনাদের কাছ থেকে নিতে পারবেন। উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা, আঠারো সেফটি এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপরে একটা কালার দেখছেন, এটা অস্থির একটা কালার।
ভাই খুবই গর্জিয়াস একটা কালার, অনেক সুন্দর।
হ্যাঁ, এই কালারটা সচরাচর অনেকের কাছে নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হলো আপনার খুব সুন্দর একটা কালার, এটা হলো two and five, হ্যাঁ জিডিইএল, এটা ইনভার্টার, এটা তিনশো ষোলো লিটার, দুইশো পঁচানব্বই লিটার নেট ভলিউম।
two and five,
এটাতে বলা হয় হলো ফর্টি সেভেন্টি বলে অনেকে দেখা যায় যে থার্টি সেভেন্টি বলে অনেকে দেখা যায় যে মনে করেন ফিফটি সরি ফর্টি সিক্সটি বলে, অনেকে দেখা যায় ফর্টি সেভেন্টি বলে।
ওকে, মানে হ্যাঁ সিক্সটি বাই চল্লিশ, হ্যাঁ
মানে এটা ডিপটা পরিমাণটা ছোট, কিন্তু নর্মালের পরিমাণটা অনেক বড়।
বড় আর খুবই সুন্দর।
তারপরেও মনে করেন এটা ডিপে যে পরিমাণ জায়গা আছে পর্যাপ্ত পরিমাণ অনেক বড় জায়গা এটা। তিনশো ষোলো লিটার নেট ভলিউম, দুইশো পঁচানব্বই litre, two N five G D E L inverter.
এই ক্যাবিনেটগুলো কিন্তু খুব সুন্দরভাবে দিচ্ছে দেখেন।
হ্যাঁ, খুব সুন্দর বারিন্দাগুলো মনে করেন যে মানে পকেট যেগুলা, এগুলো দেখলেই মনে করেন যে খুব সুন্দর লাগে।
হুম হুম, হ্যাঁ আচ্ছা, এখানে কিন্তু গ্লাস দেওয়া আছে, ওকে,
টেম্পার গ্লাস দেওয়া আছে। টোটালি হলো দুই হাজার চব্বিশের রানিং মাসের মাল। এত সুন্দরগুলা, এই মালগুলা খুব সুন্দর, দেখলে চয়েস দেওয়ার মতো।
হ্যাঁ হ্যাঁ রাইট। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
আচ্ছা, এটার প্রাইসটা হলো ছেচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা।
হুম, ছেচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা এমআরপি।
হ্যাঁ, দুইশো নব্বই টাকা, আট হাজার আটশো টাকা ডিসকাউন্ট পাইতেছেন।
আচ্ছা,
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারতেছেন।
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো, অনলি সাতশো সাতত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারতেছেন।
আচ্ছা, এরপরে?
আচ্ছা, এরপরে যেটা পাইতেছেন এগুলো থ্রি এক্স সেভেন, এটা সাড়ে সতেরো সেফটি বলা হয়, তিনশো সাত লিটার নেট ভলিউম হলো তিনশো এক লিটার। এটাও ডিজিটাল ডিসপ্লে, এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়াটাও আছে, ডিজিটাল ডিসপ্লে সহ করা আছে, দুইটি আপনারা চাইলে নিতে পারবেন।
আচ্ছা, এটাও ডিজিটাল ডিসপ্লে,
এটা খুব সুন্দর একটা ফ্রিজ। এটা হলো তিনশো সাত লিটার নেট ভলিউম দুইশো এক লিটার, থ্রি এক্স সেভেন বলা হয়, সাড়ে সতেরো সেফটি। এটার ভিতরে দেখলে যে কেউ একজনের পছন্দ হওয়ার মতো মাল।
ওয়াও,
এটা হলো ছয় থেকে আট জনের অনায়াসে এটা ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর একটা ফ্রিজ।
রাইট,
আর এটা এটার যে এই যে পরিমাণ ডিপ আছে, যাদের বাসায় এক্সট্রা ডিপ নেই তারা এই ফ্রিজটা অনায়াসে ব্যবহার করতে পারবেন। ফিফটি ডিপ ফিফটি নর্মাল। এটা বেশি লম্বা করে নাই, কিন্তু পাশে একটু চড়া করছে, খুব সুন্দর একটা ফ্রিজ।
হুম, মানে একটু মোটা করছে, হ্যাঁ খুব সুন্দর করছে ভাই।
হ্যাঁ, যে কেউ দেখলে পছন্দ হওয়ার মতো ফ্রিজ।
আচ্ছা, থ্রি এক্স সেভেন, এটা হলো পঞ্চাশ হাজার নব্বই টাকা এটার দাম ভাই।
পঞ্চাশ হাজার নব্বই টাকা।
হ্যাঁ, এটার দাম এটা হলো আট হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে একচল্লিশ হাজার ছয়শো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, অনলি একচল্লিশ হাজার ছয়শো টাকা।
আচ্ছা, একচল্লিশ হাজার ছয়শো টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরে
আচ্ছা, এরপরে যেটা দেখবেন ছোটো ফ্রিজগুলোর সাথে আছে তো ওগুলো সহকারে একবার দেখে।
হ্যাঁ দেখাই দিই। ওকে, এটা কত লিটার?
আচ্ছা আচ্ছা, এটা দেখতেছেন আপনি ওয়ান ডি ফোর, একশো সাতান্ন লিটার, নেট বলে হলো একশো চৌচল্লিশ লিটার।
একশো, হ্যাঁ ওকে,
এটা আপনার নয় সেফটি বলা হয়, খুব সুন্দর একটা ফ্রিজ।
নয় সিফটি, খুব সুন্দর দেখেন।
হ্যাঁ, এটা ইনটে গিয়ে হলো সন্ধ্যাবেলা খোলা হয়েছে, আর একটা আসলে ডিসপ্লেটা চলে গেছে।
হ্যাঁ, কিছুক্ষণ আগে খোলা হয়েছে, আমি নিজে ছিলাম,
খুব সুন্দর একটা ফ্রিজ, যে কেউ দেখলে পছন্দ হওয়ার মতো খুব সুন্দর একটা ফ্রিজ। কালারটা দেখছেন অস্থির একটা কালার।
খুবই সুন্দর। আচ্ছা, ওয়ান ডি ফোর।
ওয়ান ডি ফোর, এটা হলো আপনার উনত্রিশ হাজার সাতশো নব্বই টাকা, এটা কোম্পানি প্রাইস ছয় হাজার পাঁচ হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট পেয়েছেন এই ফ্রিজটা। পাঁচ হাজার ছয়শো ষাট টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার হলো চব্বিশ হাজার দুইশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, পাঁচ হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট। আচ্ছা, চব্বিশ হাজার দুশো টাকা।
অনলি চব্বিশ হাজার দুইশো টাকা হলে এই ফ্রিজটা আপনাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপরে যেটা আছে two B three, two B three, হ্যাঁ দুইশো তেইশ লিটার, নেট ভলিউম হলো দুইশো উনিশ লিটার।
two B three. ওকে,
এটা হলো তেরো সেফটি বলে, অনেকে সাড়ে বারো সেফটি বলে, অনেকে বারো সেফটিও বলে। এটা ফিফটি ডিপ ফিফটি নর্মাল। এই ফ্রিজটা এত চলা চলছে এবার মানে কোরবানিতে যে বলার মতন প্রচন্ড মনে করেন চাহিদা ছিল এই ফ্রিজটা।
ডিপে লাইট রয়েছে, অনেক পপুলার। হুম, চাহিদা থাকার কারণ কি বলেন তো ভাই?
এটা ডিপটা মানে ছোটোর ভিতরে সবচেয়ে ভালো, প্লাস হলো ডিপটা খুব সুন্দর, মানে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে।
হ্যাঁ, রাইট।
ছোটো ছোটো ফ্যামিলি যারা আছে তারা ওনার সে ডিপটা বড় চায় ব্যবহার করার জন্য।
হুম হুম, আচ্ছা,
আচ্ছা, এটা হলো জিডি এস এস মডেল। এই মডেলটা মনে করেন যে অন্যান্য প্রাইসের থেকে একটু বেশি, এটা পাঁচশো টাকা অথবা সাতশো টাকা বেশি অন্যান্য প্রাইসের থেকে। টু বি থ্রি উনচল্লিশ হাজার দুশো নব্বই টাকা, জাস্ট খালি এই ডিজাইনটার কারণে।
এটা হুম হুম ডিজাইনটার কারণে।
হ্যাঁ, এই ডিজাইনটার কারণে একটু দামটা বেশি।
ওকে
এটা হলো উনচল্লিশ হাজার দুশো নব্বই টাকা, সাত হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট, একত্রিশ হাজার আটশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ভাই, আপনার এখানে ফ্রিজ ছাড়া অন্যান্য কি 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 আছে?
আচ্ছা, আমাদের কাছে টিভি আছে, ফ্রিজ আছে, এসি আছে। হ্যাঁ, ওয়ালটনের টিভি, ফ্রিজ, এসি প্লাস ভিশনেরও যদি টিভি, ফ্রিজ, এসি লাগে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমরা দিতে পারবো।
এসি নেওয়া যাবে? পাইকারি দামে দিবেন তো?
হ্যাঁ, পাইকারি দামে আপনি খুচরা মাল নিতে পারবেন, আপনি ওয়ালটনের পাইকারি দামে খুচরা মাল নিতেছেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এরপরে ভাই?
আচ্ছা, এরপরে আপনি যেটা দেখতেছেন এটা আপনার,
হুম, কোনটা? অনেক কিছুই আছে, অনেক আছে দেখেন,
আচ্ছা অনেক মাল তো ঘুরে ঘুরে দেখানো লাগতেছে, যার কারণে হইতেছে। এটা হলো two D four, two D four, হ্যাঁ এটা টু ডি ফোর আরেকটা কালার, আর এখানে আরেকটা কালার আছে, এই দুইটাই হলো টু ডি ফোর।
এক সমস্যা নাই। Two D four, okay. আচ্ছা, এটাও।
হ্যাঁ, এটা আরেকটা আছে বাইরে, বাইরে বাইরে গুড়াউনা আছে। আচ্ছা, টু ডি ফোর এটা হলো দুইশো চৌচল্লিশ লিটার, নেট ভলিউম হলো দুইশো বিশ লিটার।
আচ্ছা আচ্ছা,
কালারটা দেখছেন অস্থির একটা কালার, ব্লু কালার।
হ্যাঁ, রেইনবো কালার খুবই সুন্দর।
এটা হলো এক কালার, অনেকে দেখা যায় ফুল চায় না, শুধু এক কালার চায়, এটা রেনবো কালার বলা হয়, খুব সুন্দর।
হুম হুম হুম,
এটা হলো দুইশো চৌচল্লিশ লিটার, নেট ভলিউম হলো দুইশো বিশ লিটার।
আচ্ছা,
এটা বলা হয় ফর্টি সিক্সটি, খুব সুন্দর একটা ফ্রিজ, আপনারা অনায়াসে নিতে পারবেন, খুব সুন্দর একটা ফ্রিজ।
এটার প্রাইস কত রাখবেন?
আচ্ছা, এটার প্রাইসটা হলো আপনার উনচল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এটার প্রাইস হলো উনপঞ্চাশ হাজার উনচল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা এটার প্রাইস। আর সাত হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট দেওয়া বত্রিশ হাজার তিনশো টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে
অনলি বত্রিশ হাজার তিনশো টাকা হলে সাড়ে তেরো সেফটি এই ফ্রিজটা আপনাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
মাত্র বত্রিশ হাজার তিনশো টাকা।
আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন এটা হলো ডোয়ার সিস্টেমের মাল, টু বি সিক্স।
আচ্ছা, এরপরে ড্রয়ার সিস্টেমের, বাহ, তাহলে তো দেখা যায় যে এটা অনেক মানে অনেকে কিন্তু রাখে না ড্রয়ার সিস্টেম।
হ্যাঁ, ডোয়ার সিস্টেমের আছে আমাদের কাছে, নন ফ্রস্টের মাল আছে, মোটামুটি সবগুলো মালই আছে। মানে হলো টু বি সিক্স, এটা হলো দুইশো বান্ন লিটার, নেট ভলিউম হলো দুইশো আটত্রিশ লিটার। এটা ফিফটি বি ফিফটি নর্মাল বলা হয়। এটার প্রাইসটা হলো আপনার একচল্লিশ হাজার, এখান থেকে আপনার আট হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, আট হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা ওকে, আট হাজার টাকা ডিসকাউন্ট পাবে।
সেক্ষেত্রে হলো আপনার হলো তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকা পড়তেছে এই ফ্রিজটা।
আচ্ছা ওকে,
তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকা হলো এই ফ্রিজটা আপনারা আমার কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে হলো এটা হলো টু এইট জিরো, এটা হলো জিডি ইএন মডেল, খুব সুন্দর একটা ডিজাইন। দূর থেকে আপনার অনেকে দেখা যায় যে গ্রিন কালার চান অথবা সবুজের ভিতরে চাইতেছেন, তারা এই ফ্রিজটা নিতে পারেন।
ডোরের ডিজাইনটা খুবই সুন্দর। হুম হুম
ব্ল্যাক আর হলো সবুজের ভিতরে কম্বিনেশন, সামনাসামনি দেখলে খুব সুন্দর লাগে এই ফ্রিজটা।
সুন্দর লাগে, রাইট। আচ্ছা
ভিডিওতে কিরকম লাগে বলতে পারতেছি না, কিন্তু সামনাসামনি খুব সুন্দর লাগে। এটা ফিফটি ডিপ ফিফটি নর্মাল।
আচ্ছা দেখেন এখানে কিন্তু আর্টিকুলিং সিস্টেম রয়েছে, আপনারা খুবই সুন্দর মানে জিনিসটা।
হুম,
আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন ভাই?
আচ্ছা, এটার প্রাইসটা হলো আপনার বিয়াল্লিশ টু এইট জিরো বিয়াল্লিশ হাজার দুইশো নব্বই টাকা এটা কোম্পানির প্রাইস।
আচ্ছা
এই মডেলটার, এই মডেলটার জন্য একটু দামটা বেশি, অন্যান্য মডেলের জন্য একটু দাম।
হুম হুম এই ডিজাইনটার জন্য, হ্যাঁ
হ্যাঁ, এটা হলো বিয়াল্লিশ হাজার দুইশো নব্বই টাকা, আট হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটাও।
ওকে,
এটা চৌত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
চৌত্রিশ হাজার দুইশো পঞ্চাশ।
অনলি চৌত্রিশ হাজার দুশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে পারচেস করতে পারবেন।
এরপরে
আচ্ছা, এরপরে হলো এটা নন ফ্রস্টের fridge two A seven.
Non frosted fridge, হ্যাঁ
অনেকে দেখা যায় নন ফ্রস্টের খুঁজে, অনেকে দেখা যায় যে ইয়া খুঁজে, মানে সব মডেলেরই কিছু কিছু করে আমার কাছে স্টকে আছে, যার কারণে ডিসপ্লে করা আছে আর ডিসপ্লে ছাড়াও আছে।
ওকে,
আপনি যদি কারো মডেল আপনার আমার কাছে নাও থাকে এখানে ডিসপ্লেতে, সেক্ষেত্রে আপনার বলতে পারেন, আমি ব্যবস্থা করে দিতে পারবো।
চয়েস থাকে। আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এটা খুবই সুন্দর।
আচ্ছা, এটা টু এ সেভেন দুশো সতেরো লিটার এই ফ্রিজটা, নেট ভলিউম একশো চুরাশি, খুব সুন্দর একটা ফ্রিজ।
ওকে,
এটা যেটা ব্যবহার করবেন ডিপের ভিতরে শুধু ওটাই বরফ হবে, চতুর্পাশে বরফ হবে না।
হ্যাঁ
অনেকে ছোটোর ভিতরে নন ফ্রস্টের মাল চাইতেছেন, তারা অনায়াসে নিতে পারেন। এক কালার একটা মাল চল্লিশ হাজার সাতশো নব্বই টাকা এই মালটার। এটা দুশো সতেরো লিটার, নেট ভলিউম হলো একশো তিরাশি।
প্রাইস ডিসকাউন্ট দিয়ে কত আসবে?
আচ্ছা, টু এ সেভেনটা হলো চল্লিশ হাজার সাতশো নব্বই টাকা কোম্পানি প্রাইস, সাত হাজার চারশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এটাতে। সাত হাজার চারশো টাকা ডিসকাউন্ট, তেত্রিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে পারচেস করতে পারবেন।
আচ্ছা তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে পারচেস করতে পারবেন।
আচ্ছা এরপরে
আচ্ছা, এরপরে যেটা আছে এটা হলো one F three, এটা সাড়ে দশ সেফটি বলা হয়।
one F three, ওকে,
এটা হলো ফিফটি ডিপ ফিফটি নর্মাল, খুব সুন্দর একটা ফ্রিজ, কালারটা অস্থির একটা কালার, নিউ কালার যেটা বলা হয়, দুই হাজার চব্বিশের কালার।
আচ্ছা খুবই সুন্দর।
এটা খুব সুন্দর একটা fridge, fifty deep fifty normal. যারা সিঙ্গেল ফ্যামিলি আছে, দুইজন অথবা চারজনের যারা আছে, তারা সিঙ্গেল ফ্যামিলি অনায়াসে নিতে পারবেন এটা।
আচ্ছা
এটা রেটটা হলো আপনার তেত্রিশ হাজার নব্বই টাকা।
আচ্ছা,
সেক্ষেত্রে ছয় হাজার দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে আপনি ছয় হাজার আটশো টাকা ছাব্বিশ হাজার আটশো টাকা হলে ফ্রিজটা নিতে পারবেন। অনলি ছাব্বিশ হাজার আটশো টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
ছাব্বিশ হাজার আটশো টাকা। যারা ছোট ফ্যামিলি আছেন ছাব্বিশ হাজার আটশো টাকার মধ্যে খুব ভালো একটা ফ্রিজ পাবেন।
হ্যাঁ, এছাড়াও আছে আপনার আমার কাছে ডিপ আছে পর্যাপ্ত পরিমাণ। ডিপগুলো আমরা আপাতত ডিসপ্লে করা আছে, তারপর যদি কারো ডিপ লাগে সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, ডিপ ডিপ এখন আছে। হুম,
প্রত্যেকটা ডিপই আপনি বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
এরপরে ও ভাই, এটা তো জোস একটা কালার।
আচ্ছা, এখানে আরেকটা পাইতেছেন হলো অস্থির একটা কালার। হ্যাঁ, এটা হলো টু ই জিরো, সাড়ে চোদ্দো সেফটি।
হ্যাঁ, খুব সুন্দর এবং হচ্ছে একদম ইউনিক একটা কালার, দেখেন অনেক সুন্দর কিন্তু এর আগে আমি এটা কখনো দেখিনি।
হুম, এটা খুব সুন্দর একটা কালার,
খুব সুন্দর এবং হচ্ছে ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, ডোরের ডিজাইনটা খুব সুন্দর করছে অনেক।
এটা নতুন আসছে এই কালারটা।
এটা মানে অনেক সুন্দর একটা কালার, ভালো লাগছে অনেক।
হ্যাঁ, দুই হাজার
দেখি ভাই ভিতরটা আমরা।
চব্বিশের মাল, এটা fifty deep fifty normal two E zero.
আচ্ছা,
এটার প্রাইসটা হলো একচল্লিশ হাজার চারশো নব্বই টাকা। এখান থেকে আপনি ডিসকাউন্ট পাইতেছেন,
কত পার্সেন্ট?
এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্টে পাইতেছেন।
হ্যাঁ, কত? ওকে,
এটা হলো আপনার তেত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো, অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আপনারা আমার কাছে পারচেজ করতে পারবেন।
আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপরে হলো টু এ সেভেন, এটা digital display, sorry two A two A three, সাড়ে এগারো সিফটি বলা হয়, অনেকে এগারো সিফটি বলে, এটা টু এ থ্রি বলে, এটা টাচ ডিসপ্লে।
two A seven two A three. আচ্ছা, টাচ ডিসপ্লে, ওকে।
হ্যাঁ, এটা হলো সাতত্রিশ হাজার সাতশো নব্বই টাকা। এটা ফিফটি ডিপ ফিফটি নর্মাল। কেউ যদি টাচ ডিসপ্লে ছাড়া নিতে চান সেক্ষেত্রেও আছে, টাচ ডিসপ্লে ছাড়া আছে, টাচ ডিসপ্লে সহ আছে।
হুম হুম
এটা হলো টাচ ডিসপ্লে ছাড়াটা টু এ থ্রি।
আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ, আর এটা টাচ ডিসপ্লে সহটা, দুটোই আছে, যদি কেউ যদি নিতে চান সেক্ষেত্রে।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
আচ্ছা, এটা হলো সাতত্রিশ হাজার সাতশো নব্বই টাকা কোম্পানির প্রাইস, সাতত্রিশ হাজার সাতশো নব্বই টাকা কোম্পানির প্রাইস।
আচ্ছা
এটা ছয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা।
আচ্ছা,
একত্রিশ হাজার চারশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন।
একত্রিশ হাজার সাতশো পাঁচ চারশো।
একত্রিশ হাজার পাঁচ চারশো, একত্রিশ হাজার চারশো।
আচ্ছা, এরপরে
আর এটা হলো টু এ থ্রি, এটাও একটা ইয়া, এটা হলো পঁয়ত্রিশ হাজার আটশো নব্বই টাকা, ছয় হাজার আটশো বিশ টাকা, ছয় হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে উনত্রিশ হাজার টাকা হলে এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন। এটাও এগারো ফিফটি, এটাও ফিফটি ডিপ ফিফটি নর্মাল।
আচ্ছা,
এটা ভিতরটা দেখেন সেমই, কিন্তু এটা টাচ সিস্টেম, এটা টাচ ছাড়াটা, দুটোই আছে।
রাইট।
কেউ যদি লাগে সেক্ষেত্রে যোগাযোগ করতে পারবেন। আচ্ছা, এটা হলো একটা ইউনিক কালার, এটা হলো হ্যাঁ ইউনিক কালার, এটা two A two S two, সাড়ে পনেরো সেফটি, খুব সুন্দর, খুব সুন্দর একটা ফ্রিজ।
আচ্ছা, এরপরে এটাও কিন্তু ইউনিক, রাইট। আচ্ছা, আমি এটা আমি এটা খুঁজছিলাম, অনেক সুন্দর।
হ্যাঁ, এই কালারটা অ্যাভেলেবেল আপনার নাই, যে কেউ একজনের ইয়া করলে এটা আপনার পছন্দ হওয়ার মতো ব্লু কালার, এক কালারের ভিতরে।
হুম হুম আচ্ছা, এটার ভিতরটা দেখি আমরা।
আচ্ছা, আপনি যারা দেখা যায় যে অনেক লম্বা ফ্রিজ চাচ্ছেন না, অনেকে ইয়া ফ্রিজ চাচ্ছেন, তারা অনায়াসে এটা নিতে পারবেন, খুব সুন্দর।
মানে অনেকের কিন্তু অনেকে কিচেন রুমে রান্নাঘরে রাখতে চায়, তো তাদের জন্য এই ফ্রিজটা খুব সুইটেবল হবে।
হ্যাঁ, মনে করেন যে খুব সুন্দর একটা ফ্রিজ, দেখা মাত্রই পছন্দ হওয়ার মতো, কালারটা এত সুন্দর।
আচ্ছা,
এটা ফিফটি ফিফটি নর্মাল, এটা টু এস টু, এটা দুইশো পঁচাশি লিটার নেট ভলিউম হলো দুইশো বিরাশি লিটার, নেট ভলিউম হলো দুইশো পঁয়ষট্টি লিটার।
ওকে, এটার প্রাইস কত পড়বে? হুম,
এটা টু এস টু বলে, প্লাস হলো ইনভার্টার।
ইনভার্টার।
হ্যাঁ, বিদ্যুৎ সাশ্রয়ী, খুব সুন্দর একটা ফ্রিজ।
আচ্ছা, প্রাইসটা বলেন তো ভাই।
আচ্ছা, টু এস টুর এটার প্রাইসটা আসতেছে হলো আপনার চৌচল্লিশ হাজার নশো নব্বই টাকা, আট হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটা।
আট হাজার ছয়শো।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
খুব সুন্দর একটা ফ্রিজ, অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আপনার কাছে নিতে পারবেন।
আচ্ছা, এরপরে
আচ্ছা, ওয়ালটনের একবার ছোট একটা মিনি ফ্রিজ আছে।
এটা তো অনেকে রাখে না ভাই, আপনার এখানে আছে।
হ্যাঁ, এটা অনেকে রাখে না, অনেকে দেখা যায় সিঙ্গেল ফ্যামিলি, ব্যাচেলার অথবা ফার্মেসিতে ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য রাখছেন।
এটা খুব সুন্দর একটা ফ্রিজ। এটা হলো একশো বত্রিশ লিটার, নেট ভলিউম হলো একশো উনত্রিশ লিটার।
আচ্ছা, খুবই সুন্দর।
এটা হলো আট সেফটি বলা হয়, সাতাইশ হাজার চারশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে বাইশ হাজার দুশো টাকা আপনার পড়তেছে। অনলি বাইশ হাজার দুশো টাকা হলে এই ফ্রিজটা, হ্যাঁ এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবে।
বাইশ হাজার দুশো টাকা মাত্র। ওকে ভাই, একটা জিনিস দেখলাম আপনার কাছে আইসা, মানে এর আগে দেখি নাই, আজকেই দেখলাম, খুবই সুন্দর কিন্তু।
না, এটা নতুন ইয়ে আসছে, এটা হলো এক্স ওয়ান এক্স এই মালটা, এটা হলো একশো এক লিটার। এটা হলো সিঙ্গেল ওই ফার্মেসি যারা ইউজ করে তারা তাদের জন্য ইয়া করতে পারবেন খুব, হ্যাঁ এটাও নিতে পারবেন, খুব সুন্দর একটা ফ্রিজ।
আচ্ছা, ফার্মেসি যারা, মানে ফার্মেসির জন্য যদি কেউ নিতে চান ওষুধ রাখার জন্য, খুবই সুন্দর। হ্যাঁ, এটার প্রাইস কত রাখছেন? এটার মধ্যেও কি ডিসকাউন্ট থাকবে ভাই?
আচ্ছা, এটা সতেরো হাজার, হ্যাঁ এটার ভিতরে ডিসকাউন্ট আছে, সমস্যা নাই। এটা ডিসকাউন্ট দিয়ে ষোলো হাজার টাকা পড়তেছে, অনলি ষোলো হাজার টাকা হলে এই ফ্রিজটা আপনারা নিতে পারতেছেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, মাত্র ষোলো হাজার টাকা। আচ্ছা ভাই, ডিপটি একটু এক নজর দেখি আমরা।
হ্যাঁ, ডিপটা আপনার সামনে আছে,
ওকে,
ডিপগুলা এখন খুলে দেখাবো না, জাস্ট খালি ডিপের ইয়াটা নিয়ে নেন, সমস্যা নেই।
আচ্ছা জাস্ট এখানে কিন্তু আছে, আর এখানে কিন্তু টিভির ডিসপ্লে করবো ভাই, এখনো রেডি করে নাই আপনাদের জন্য। যাক ভাই, এগুলোর প্রাইস কত পড়বে? ডিপগুলা, ডিপ সবগুলো আছে?
হ্যাঁ, ডিপগুলো আপনার হলো দুইশো পঞ্চাশ পর্যন্ত আছে, তিনশো লিটার আপাতত নেই, দুইশো পঞ্চাশ পর্যন্ত আছে।
আচ্ছা,
যদি কারো লাগে সেক্ষেত্রে একশো পঁচিশ, একশো পঁয়তাল্লিশ, দুইশো পাঁচ, দুইশো পঞ্চান্ন পর্যন্ত আছে। কারো যদি লাগে সেক্ষেত্রে যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন নেট প্রাইসের থেকে।
ওকে। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে ভাই, যেই ফ্রিজটাই নিব, যে কেউ নিব, আপনি কিন্তু একদম রেজিস্ট্রেশন করে দেন না সাথে সাথে?
হুম, হ্যাঁ অবশ্যই রেজিস্ট্রেশন পাবেন, আপনার নিজের নামে রেজিস্ট্রেশন হবে।
ওকে ওকে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আর কথা বাড়াবো না, অনেক লেট হয়ে গেছে ভিডিওটা। তো যারা ফ্রিজ কিনবেন অবশ্যই খান ইলেকট্রনিক্সে যোগাযোগ করবেন, কারণ হচ্ছে এখানে কিন্তু আপনারা মানে খুব কম দামে আপনারা কিন্তু ফ্রিজ নিতে পারবেন।
ঢাকার ভিতরে আপনার চারটা থানার ভিতরে পাঁচশো টাকা, ঢাকার বাইরে আপনি পাচ্ছেন অনলি এক হাজার টাকা।
আচ্ছা,
চৌষট্টি জেলায় আপনি আমার কাছ থেকে নিতে পারবেন।
মানে পুরা বাংলাদেশের সব জেলায়।
হ্যাঁ, চৌষট্টি জেলায় আপনি আমার কাছে নিতে পারবেন, অনলি এক হাজার টাকা হলে আপনি চৌষট্টি জেলায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, আপনারা যারা দূরে থাকেন আপনারা চিন্তা করতে পারেন যে এত দূরে কিভাবে কি, তো ভাইয়ের কাছে কিছু অ্যাডভান্স বুকিং মানি দিলেই কিন্তু আপনি বাকি টাকা।
জাস্ট গাড়ি ভাড়ার টাকাটা দিলেই চলবে।
আচ্ছা,
আপনি মাল পৌঁছানোর পরে বাকি টাকা ওইখানে দিয়ে আপনি মাল রিসিভ করবেন, সেক্ষেত্রে আপনার কিছু করতে হবে না।
ওকে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।